আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট পাঁচটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, U S Bangla airlines, Vatika airlines, Air Asia airlines, Malaysia airlines এই পাঁচটা বিমান প্রতিদিন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, আজকে যেহেতু ডিসেম্বর মাসের ছয় তারিখ, আগামীকালকে আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান আপনারা মালিন্ডো এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য চেষ্টা করবেন। মালিন্ডো এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি যেতে চান আপনাদের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি লাগবে। বন্ধুরা, আপনাদেরকে প্রথমে আমি মালিন্ডো এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। মালিন্ডো এয়ারলাইন্সের ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান, দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ হাজার টাকা ফেয়ার লাগবে। আট তারিখে যদি যাইতে চান ফেয়ার পড়বে চব্বিশ হাজার টাকা। নয় তারিখে যদি যাইতে চান চব্বিশ হাজার টাকা। দশ তারিখে আবার একটু বেশি আছে, বত্রিশ হাজার টাকা শো করছে। এগারো তারিখ ছাব্বিশ হাজার টাকা, বারো তারিখ চব্বিশ হাজার টাকা শো করছে। চোদ্দ তারিখ দেখতে পাচ্ছেন তেইশ হাজার টাকা, পনেরো তারিখ ছাব্বিশ হাজার টাকা, ষোলো তারিখ তেইশ হাজার টাকা, সতেরো তারিখ ছাব্বিশ হাজার টাকা, আঠারো তারিখ বত্রিশ হাজার টাকা, উনিশ তারিখ আঠাশ হাজার টাকা, বিশ তারিখ বত্রিশ হাজার টাকা। তার মানে আপনারা যদি মালিন্ডো এয়ারলাইন্সে যেতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে চব্বিশ হাজার টাকা, সর্বোচ্চ ভাড়া পড়বে বত্রিশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি এয়ার এশিয়া এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আজকে যেহেতু ছয় তারিখ, আগামীকাল আপনাদের সাত তারিখে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে ছাব্বিশ হাজার টাকা, আট তারিখে তেইশ হাজার সাতশো টাকা, নয় তারিখে তেইশ হাজার সাতশো টাকা, দশ তারিখে উনত্রিশ হাজার টাকা, এগারো তারিখে ছাব্বিশ হাজার টাকা, বারো তারিখে তেইশ হাজার টাকা, তেরো তারিখে চব্বিশ হাজার টাকা, চোদ্দ তারিখে চব্বিশ হাজার, পনেরো তারিখে পঁচিশ হাজার, ষোলো তারিখে চব্বিশ হাজার, সতেরো তারিখে ছাব্বিশ হাজার, আঠারো তারিখে পঁচিশ হাজার, উনিশ তারিখে পঁচিশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এয়ার এশিয়া এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। আপনারা যদি চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিট কাটতে চান তাহলে আপনারা এয়ার এশিয়া এয়ারলাইন্সের টিকিটও কাটতে পারেন। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু একটু বেশি দেখাচ্ছে। আগামীকালকে যদি যাইতে চান এখানে ফেয়ার দেখাচ্ছে চৌত্রিশ হাজার টাকা, আট তারিখে একত্রিশ হাজার টাকা, নয় তারিখে চৌত্রিশ হাজার টাকা, দশ তারিখে একত্রিশ হাজার, এগারো তারিখে একত্রিশ হাজার, বারো তারিখে একত্রিশ হাজার। দেখতে পাচ্ছেন ফেয়ার কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটু বেশি। তেরো তারিখে একত্রিশ হাজার, চোদ্দ তারিখ আটান্ন হাজার, পনেরো তারিখে সাঁত্রিশ হাজার, ষোলো তারিখে একত্রিশ হাজার, সতেরো তারিখে চৌত্রিশ হাজার, আঠারো তারিখে চৌত্রিশ হাজার, উনত্রিশ তারিখে চৌত্রিশ হাজার টাকা। তার মানে বন্ধুরা আপনারা যদি চলতি ডিসেম্বর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান আপনারা কিন্তু একত্রিশ হাজার টাকা নিচে যেতে পারবেন না। আপনারা যদি এয়ার এশিয়া মালিন্ডো এয়ারলাইন্সে যেতে চান আপনারা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকার ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আগামীকালকে যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার কিন্তু পড়বে বাষট্টি হাজার টাকা, আট তারিখে তিরিশ হাজার টাকা, নয় তারিখে চৌত্রিশ হাজার টাকা, দশ তারিখে তিরিশ হাজার, এগারো তারিখে তিরিশ হাজার, বারো তারিখে তিরিশ হাজার টাকা শো করছে, তেরো তারিখে চৌত্রিশ হাজার, চোদ্দ তারিখে তিরিশ হাজার, পনেরো তারিখে তিরিশ হাজার, ষোলো তারিখে চৌত্রিশ হাজার, সতেরো তারিখে তিরিশ হাজার, আঠারো তারিখে সাঁইত্রিশ হাজার, উনিশ তারিখে সাঁইত্রিশ হাজার টাকা শো করছে। বন্ধুরা আপনারা দেখতে পেলেন আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান চলতি ডিসেম্বর মাসে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে তিরিশ হাজার টাকা, সর্বোচ্চ বত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ এরকম। আপনারা যদি চলতি ডিসেম্বর মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান আপনারা প্রথমে চুজ করবেন মালিন্ডো এয়ারলাইন্স, তারপরে চুজ করবেন এয়ার এশিয়া। আপনারা এই দুইটা বিমানের টিকিট কাটার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।